আমি বিয়ে করছি।
জানি তো, শুধু আমি একা না, পুরো গ্রাম দেখছে। আমি একটা গাধা জন্ম দিয়েছি। গাধা পানি খায় ঘোলা কইরা, গাধা বিয়া করে গাধার মতো।
যাওয়ার তা তো হয়ে গেছে, আপনি নিজের শান্ত করেন। এই আমার সালাম কর,
আর কিছু চাই না। সামনে ইলেকশন, মনে থাকে যেন, এই মেয়েরে নিয়ে সংসার করবা, ঠিক আছে? খবর বিচ্ছেদ শুধু হয় মরণে। এখন যাও, ঘরে যাও। আমার সন্তান, আমার ছেলে, বৃদ্ধ বয়সের ছেলে বাবার লাঠি হয় পিঠে, তুমি বুঝতে পারো? সামনে ইলেকশন, ইলেকশনে কি হবে, মানুষ ভোট দিবে।
নিজের একটু শান্ত করেন, আমি সব দেখতেছি। আমগো মুরাদ তো একটা বিয়ে করছে, কোনো মেয়ের সর্বনষ্ট করে না।
এখন দেখবা মজা, সবাই খালি আমার সালাম দিব, আর সালামের উত্তর দিতে দিতে আমি অস্থির হয়ে যাবো। আর তোমার শ্বশুর তো আমার মানুষ, মানুষ কত আমার সম্মান করে।
গাদারে তো গাদাই কইব, জিরাফ কইব।
কথা কইতেছো?
আমি সদা সত্য কথা বলি, সত্য কই মিথ্যে বলি।
হ্যালো,
কার থেকে সালাম নিতেছো? কেউ তো তোমার সালামই দেয় নাই।
আরে ওর মনে মনে আছে না সালাম দিতে, তা আমি তো আর ভুলি নাই, উত্তর দিয়ে দিলাম।
তো সালামের উত্তর না নিয়া তুমি তো সালাম দিতে পারো।
আমি চেয়ারম্যানের পোলা, আমি মানুষটা নিজে থেকে সালাম দেবো, চলে যাবো না।
সালাম দিলে বরং সম্মান বাড়ে, সোয়াব পাওয়া যায়, ঠিক আছে না? হ্যাঁ, তুমি সালাম দিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো ভালো মানুষ, আপনি চেয়ারম্যান সাহেবের বলে আমার সালাম দিলেন, ভুলে গেছে, আর ভুল হবে না, এখন থেকে সালাম দিব। আর চেয়ারম্যান সাহেবের আমার সালাম জানাইন।
সালাম দিছে দেখে কত সম্মান পাইলা তুমি।
উপপাড়া স্কুলের সামনে সজল মেয়ের লোকজন আছে না, চাচার পোস্টার ছিটতেছে।
কি? আমার আব্বার পোস্টার ছিটতেছে? এবার গিয়ে তো।
আর কই যাইতেছো তুমি?
আর আমার আব্বার পোস্টার ছিটতেছে, আমি কেন বই থাকুম নাকি?
এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করি, আপনার একটু নেক নজর পেলে আমার অনেক উপকার হবে।
একটা ছোট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমি কি নেক নজর আপনার দিকে দিতে পারি?
পারেন পারেন। আপনি, আমি আপনার কাছে অনেক বড় একটা কাজ নিয়ে এসেছি।
তারপর আপনি বলেন, শুনি কি করতে হবে?
আমার দশ ট্রাক মাল যাবে, জাস্ট বর্ডারে আনলোড হয়ে ট্রাকগুলো চলে যাবে। ট্রাকে পাবেন এক কোটি টাকা, অর্থাৎ দশ কোটি টাকা।
আপনি পঞ্চাশ কোটি টাকা দিলে ওই অবৈধ মাল আমার এলাকা দিয়ে যাবে না।
আমার একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন। আপনার বউ মা খালি কয় আমি বলে কোনো দায়িত্ব নিতে পারি না, দেখাই দেবো যে আমিও দায়িত্ব নিতে পারি।
নিজের দায়িত্ব নেই, নিজের যোগ্যতা কর, আমি কোনো সাহায্য করতে পারবো না।
এটা বলো না, আপনি আমার আব্বা না, আর কোনো কিছু কইলে খেস করে ওঠেন কে?
তুই এখান থেকে যা, আমার কাজ আছে, যা।
কি কইতেছে একটু শুনেন।
কি সুন্দর কথা। হ্যাঁ তালুকদার, আমি যা করছি নিজের যোগ্যতায় করছি। আমার বাপ মারা যাওয়ার পর আমি সংসারে হাল ধরছি নিজের যোগ্যতায়, রাজনীতি করছি, ব্যবসা করছি নিজের যোগ্যতা, নিজের দমে। গাধা কথা।
ও গাধা, আমি কেমনে গাধা হচ্ছি? আপনি আমার গাধা বানায় রাখছেন। আমি আপনি করতে চাই, আপনি থাকেন, আপনি বাইকে নিয়ে থাকেন।
হ্যাঁ পড়ে থাকি, ও দায়িত্ব নিতে পারে, তাই সে ছেলে বাপ মার জন্য শক্তি হয়, তুই হলি আমার দুর্বলতা।
আমারে দুর্বল বানাইছেন আপনি, কোনোদিন তো বোঝার চেষ্টা করেন নাই আমি কি কই। আমার কথা শুনছেন কোনোদিন?
মুরাদ তুই যা তো, আমি মামলার কথা কয়ে তোরে আমি জানাইতেছি।
আমার আব্বার লগে কথা কইতে হইলে তোমার মিডিয়া রাখতে হইব, তোমারে কইলে তারপর শুনবো আমার কথা, লাগবো না আমার কোনো কথা শোনার।
আরে এখানে দশ লাখ টাকা ছিল, টাকা কই?
আমি জানি না তো মামা।
আমি জানি মানে? চাবি কার কাছে থাকে? দশ লাখ টাকা এখানে ছিল, চাবি
টাকা কই? এই তো সিসি ক্যামেরার ফুটেজ দেখি।
কি?
ওরা তো নিছে, মনে আপনি নিতে কইছেন।
কবে কখন কি বলতেছিস তুই? আমি নিতে পারবো কেন? মুরা চাবি পাবে কই?
এখন নাই।
আব্বা কি হয়েছে? পুলিশ কেন?
দেখো না কি হচ্ছে। স্যার পাইছি। ওকে নিয়ে যাও। অফিস থেকে টাকা চুরি করছে দশ লাখ টাকা চুরি করছে। ও নিজে হাতে টাকা চুরি করছে আমার অফিস থেকে। কি বুঝলাম না, বাইক বন্ধ হলো কেন?
কি হলো মামা বুঝতেছি না, তেল শেষ হয়ে গেল নাকি?
এখন রাতের বেলা কি করবো? ট্রান্সপোর্ট তো নাই অন্য কিছু আর। হ্যাঁ
তেল ফুরিয়ে গেলে থেমে তো যেতেই হবে।
আপনি
বিজনেসের কাজে আসতে হইল, করার জন্য না, এই আপনাকে পরপারে পাঠানোর জন্য। It's all about my business. আপনি তো আমার কথাটা রাখলেও পারতেন নাকি? আপনার ভাগ্নে কিন্তু ভেরি স্মার্ট।
কি বলেছ?
কি করুম মামা, নিজেও খাবেন না, আমারও খাইতে দিবেন না। কোটি টাকা অনেক টাকা মামা, আর বিষয় আশয় সহায় সম্পত্তি সব পাবে আপনার ছেলে। কি পাবো? ঘন্টা।
তাই চেয়ারম্যান সাহেব, উপরে ভালো থাকবেন।
আজকে আজকের বিষয় হচ্ছে বেইমানি। বেইমানি করে সেটা আপনাদেরকে বলবো। এই যে আমার ফুফাতো ভাই, নাম নাসির, সে আমার বেইমানি করছে সেটা আপনাদেরকে বলবো। তার হঠাৎ শখ হয়েছে সে এই ইউনিয়নের চেয়ারম্যান হবে, পরে মাইরা সে চেয়ারম্যান হবে, এত সোজা? আমি আমার আব্বার এই গাধাপুত্র পয়সা থাকতে আমার আব্বারে হুম হুম এই যে পুলিশ ভাইদের নিয়ে আসছি। আর কি ফুফাতো চেয়ারম্যান হওয়ার শখ যাচ্ছে না? শুনবা না কেমনে কি ঘটনা ঘটলো?
পাঁচ কোটি আছে এখানে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স, বাকি ফিফটি পার্সেন্ট। নিজের চেয়ারম্যান ভাবা শুরু করেন। সামনে নির্বাচন, প্রার্থী হবেন, হবে কত টাকা খরচ হবে আমি দেখব।
কি হয়েছে?
আর কইস না, একটা ভালো ঝামেলা করছি। ওই কোর্টে যাইতে জরুরি কইলো, লকার থেকে দশ লাখ টাকা নিয়ে বাসা রাখতে, রাতে একটা পার্টি বয় করে দিতে হইব, কোর্টে দেরি হয়ে যাবো। কি করি? আচ্ছা তুই তো ফাঁকা আছিস, তুই যদি একটু
যাই আমি নিয়ে আসি।
চাবি হারাইস না, জরুরি ফাইল পাতি আছে, চাবি হারাইস না। আমি নিজের চেয়ারম্যান বাবা শুরু করে দিছি, বাপের দিয়ে পোলারে খাই দিছি, আর আজকে রাতে বাবারেও খাই দিব।
ভাইয়া পুলিশ ধরে নিয়ে গেছে, বাড়িতে টাকা পাইছে পুলিশ।
আরে দেখছো, ওই দশ লাখ টাকা তো আমি রাখতে কইছি, আমার কারবার দেখছো। যাও তুমি বাসা যাও, আমি আমি দেখতেছি, আমি সামলে।
এই হলো ঘটনা। কেমন লাগলো ঘটনাটা? গায়ে হাত দিয়ে আপনার হাতটা নষ্ট করেন না।
আপনার ছেলে এবং ছেলের বউ যদি সময় মতো খবর না দিত, আজকে বড় ধরনের এক দুর্ঘটনা ঘটে যেত।
দিয়ে পোলারে খাই দিছি, আর আজকে রাতে বাবারেও খাই দিব।
চলেন বাড়িতে চলেন।
আমার না খুব গর্ব লাগতেছে। এখন কিন্তু আব্বা তোমার আর গাধা গাধা বলতে পারবো না।
গাদা বলুক, গাদা বললে আমার খারাপ লাগে না, মনে হয় যে আদর করে বলতেছে। আমি আব্বার গাদা হয়ে থাকতে চাই।
সারা জীবন আব্বার গাধা হয়ে থাকলে হইব? এ পুরা ইউনিয়নের চেয়ারম্যান হইতে হইব না?
আব্বাই তো চেয়ারম্যান, আমি চেয়ারম্যান হয়ে কি করবো?
কেন এত বকাবকি করে কত? তোমারে সবসময় শাসনের মধ্যে রাখে যেন তুমি তার হালটা ধরতে পারো। কি চেয়ারম্যান হতে পারবে না?
তুমি পাশে থাকলে সব পারো।